আজকে আমি পেঁয়াজকলি দিয়ে রুই মাছের ঝাল করব। এর জন্য পেঁয়াজ কলিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি রুই মাছের পিসগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে মাছগুলোকে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ এই অবস্থাতেই রেখে দেবো। তাহলে কী হবে, মাছের মধ্যে প্রপারলি লবণটা ঢোকে আর মা এতে মাছের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হলে আমি কিছু মাছ এই তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো আমার মাছের ওয়ান সাইড হয়ে গেছে, তাই আমি একে একে করে মাছগুলোকে উল্টে দিচ্ছি। এরপর আবারও কিছুক্ষণ রাখার পর আমি যখন আরেক সাইড হয়ে যাবে তখন আমি মাছগুলোকে সব উল্টে নেওয়ার পর মাছগুলো তুলে নিয়েছি। তারপর ওই গরম তেলের মধ্যে বাদবাকি মাছগুলো ছেড়ে দিয়েছি। তো এই মাছগুলোও একটা সাইড হয়ে গেছে, তাই উল্টে দিয়েছি। তো যাই হোক, সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি ওই গরম তেলের মধ্যেই কেটে রাখা পেঁয়াজ কলিগুলো এই গরম তেলের উপরেই ছেড়ে দেবো। এরপরে আমি এই পেঁয়াজ কলিগুলোকে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ কলিগুলোকে আমি গরম তেলের ওপরে একটু হালকা করে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। বেশি লাল লাল করে ভাজবো না, হালকা একটু তেলের মধ্যে পেঁয়াজ কলিগুলোকে ভেজে নেব। তোমার পেঁয়াজ কলিগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে তুলে নিয়েছি। তারপর ওই কড়াইয়ে আরও সর্ষের তেল অ্যাড করে এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কালো জিরে। তো মশলার ঝঞ্ঝাট ছাড়া সহজেই রুই মাছ ঝাল করা যায়। তো আমি দেখুন কালো জিরে দিয়ে দিয়েছি। এরপর আমি একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। তো টমেটোটাকে একটু নাড়াচাড়া করার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে আবারও আমি টমেটোটাকে নাড়াচাড়া করছি। লবণ দেওয়ার ফলে এই টমেটোটা আরও তাড়াতাড়ি গলে যাবে এবং তাড়াতাড়ি আরও ভালো ভালো করে ভাজা হয়ে যাবে। এরপর আমি তিন চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোকে যেহেতু আমি চেরা করে দিইনি, তাই ছোটো ছোটো টুকরো করে কেটে দিচ্ছি। শীতকালে গরম ভাতের সঙ্গে পেঁয়াজকলি দিয়ে রুই মাছের ঝাল খেতেও খুবই ভালো লাগে। তো আমি এবার টমেটোর উপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজকলিগুলোকে। টমেটোর মধ্যে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। তো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আমি সামান্য একটু এর মধ্যে জল দেব, তা নাহলে গরম তেলের মধ্যে এইগুলো পুড়ে কালো কালো হয়ে যাবে। তাই সামান্য একটু জল দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
তো বেশি নাড়াচাড়া করব না, দু চারবার নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেব এখানে পরিমাণ মতো জল। এবার পরিমাণ মতো আমি একটু একটু করে জল দিয়ে দিচ্ছি। তারপরে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই জলটা ভালো করে ফুটে গেলে আমি দিয়ে দেব যে ভেজে রাখা মাছগুলো, সেগুলো সবই। দেখুন আমার জলটা ফুটে গেছে, এই ঝোলটা সবই ফুটে গেছে। তার জন্য আমি সব ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিয়েছি। এরপরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশি নাড়াচাড়া করবো না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো তাই এই সামান্য একটু নাড়াচাড়া করে আমি ঝোলটাকে ভালো করে আবারও হচ্ছে ফুটতে দেব। তো আমার এইভাবেই আমি পেঁয়াজ কলির সঙ্গে রুই মাছগুলোকে ঝাল করে নেব। তো আমার প্রায় মাছের ঝালটা রেডি হয়ে গেছে। তো দেখুন কীরকম সুন্দর হয়েছে।